সকাল সকাল ঋষির মাথায় যেমন ভূত উঠেছে, সেরকম আমার মাথাতেও ভূত উঠেছে। আমার মাথার ভূতের গল্পটা পরে বলছি। ঋষির মাথায় ভূত উঠেছে, এই খারাপ পাম্পার নাকি মুছলেই ঠিক হয়ে যাবে, আবার সে আগের মতন কাজ করবে। আর আমার মাথায় ভূত উঠেছে যে আমি আজকে ওই বাড়ি যাব। হঠাৎ করে ঘুম থেকে ওঠার পর ডিসিশান নিলাম, ব্যাস তল্পি তল্পা গুটিয়ে চলে আসলাম স্টেশনে। ঋষি পাপা যাবে ওই বাড়িতে, আর আমি আর ঋষি চললাম পাচুন্দি। ট্রেন ঢুকলো কি বলে, ট্রেন ঢোকা হলো, ভাইকে সঙ্গে সঙ্গে ফোন করে দিলাম, ভাই চলে আসলো স্টেশনে। মাকে কিন্তু জানাইনি যে আজকে আমরা আসছি, আসলে নিজেরাই তো সকালে জানতাম না যে আসবো। হঠাৎ করে প্ল্যান হলো, ব্যাস চলে আসলাম।
এই বাড়িতে যদি 4-5 দিন পরেও আসি, তবুও যেন আমার মনে হয় বহুদিন পর আসলাম। ঠিক সেরকমই ঋষি আর মায়েরও মনে হয়। আজকে যখন আসছিলাম তখনই ওই স্কোয়ার ফিল্ডের পাশ থেকে মায়ের জন্য কটা ওই থোকা গাঁদার চারা নিয়েছি। তারপরে ঋষি বাড়ি এসে সেই গাছ কটাকে নিয়ে যে কী কাণ্ড কারখানা চালাচ্ছে, মাথায় হাত পড়ার মতন অবস্থা। মাঝে অবশ্য মায়ের সঙ্গে একটু ঘুমু ঘুমু করেছিল, তারপরে উঠে খাওয়া দাওয়া করে ভারু পিসিমণিও চলে এসেছে। ব্যাস তিনজনে এখন শুরু করেছে গাছ লাগানোর পর্ব। চলুন সেই পর্বে আপনাদেরকে একবার নিয়ে যাই।
বড়টা বড়টা
ওর মাথা টাথা খারাপ হয়ে গেছে।
ওইটা ছোট্ট, ওইটা অল্প মাটি লাগবে। হ্যাঁ, ঠোঙাটা বার করে দিতে হবে না?
হুম,
ঠোঙাটা না বার করলে শিওর হয়ে যাবে না।
ছোট টব ওটা, এরকম করো।
হ্যাঁ হ্যাঁ, ওই তো শিওর করেই করি। ঘাটটা কাট হয়ে যাবে।
এই আর কটা লাগা, আর কই লাগাতা?
লঙ্কা গাছগুলোকে তুলে দিচ্ছি।
আচ্ছা ব্যাস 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 গো, জলদি শেষ, গাছ শেষ।
সারা দুপুর জুড়ে গাছ লাগিয়েছে, বিকেলেই একরকম ঋষি আজকে ঘুমিয়েছিল, আর মাঝে আবার দাদার সঙ্গে একটু মারামারিও হলো। আমি চললাম ডিনারের জন্য রান্না বান্না করতে। ডিনার তো হলো ঋষির, আর তারপরে ওপরে এসে মামার সঙ্গে কীরকম বুকু বুকু চলছে দেখুন। আর এরই সঙ্গে আজকের ব্লগটাকে এখানে এন্ড করছি। দেখা হবে কালকে নতুন একটা ব্লগের সঙ্গে নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night and sweet dream.